আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো দারুণ এবং লোভনীয় স্বাদের শিং মাছের একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। সেজন্য আমি এখানে প্রথমে কাঁচামরিচ এবং শুকনো মরিচ তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমি শিং মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি পাটায় নিয়েছি সেই ভেজে রাখা শুকনো মরিচ এবং কাঁচামরিচ আর দিয়ে দিলাম জিরা। এখন আমি এগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছি। আর আজকের রেসিপি তৈরি করব আমি সিম দিয়ে। এই জন্য আমি এখানে ভালোভাবে কিন্তু এই মশলাটাকে বেটে নেব। আর সাথে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি বেটে নিচ্ছি। তো মশলাগুলো ভালো করে বেটে নেওয়া যখন হয়ে যাবে আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি এই মশলাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি কুমড়ো বড়ি দেব। আজকের রেসিপিতে কুমড়ো বড়ি দিলে কিন্তু খেতে মজা লাগবে, সেজন্য আমি কুমড়ো বড়িকে তেলে কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে তুলে নিব। আর এখন দিয়ে দিচ্ছি সেই পেস্ট। এই তৈরি করা পেস্ট দিয়ে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছি। আমি এখন এই মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। ভালোভাবে এই মশলাটাকে কিন্তু নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শিম। এখন আমি ভালোভাবে এগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে আজকের রেসিপিটা যদি কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর যারা এইভাবে এখনও রেসিপি ট্রাই করেননি অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি কিন্তু ভালোভাবে মশলাগুলোকে এই মাছ এবং শিম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
আমি আর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপি যদি এইভাবে রান্না করেন খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো এইভাবে করে কিছুক্ষণ বেশিক্ষণ ধরে কষিয়ে নিলে রেসিপির স্বাদ ভালো লাগে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে আমি এখন কিছুক্ষণ রান্না করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি দিয়ে আমি আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবার ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে দিচ্ছি। আর শীত আসলেই তো কুমড়ো বড়ি দিয়ে এই রেসিপিগুলো খেতে ভীষণ মজা লাগে, তাই কুমড়ো বড়ি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আর হ্যাঁ, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে করে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিলেই আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। যারা আজকের রেসিপিটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই তো দেখতেই পারছেন আজকের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। আর হ্যাঁ, আর একটা অনুরোধ রইল, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা এখনও এইভাবে তৈরি করেননি বা যারা একদম রান্নায় নতুন, তারা কিন্তু চাইলে এই রেসিপিটা দেখে রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। তো এই তো সবাই ভালো থাকবেন, বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।